টুয়েলভথ ফেলের পর আবারও সর্বত্র আলোচনায় বলিউডের একটি কম বাজেটের সিনেমা। যদিও সিনেমাটি বড় পর্দায় মুক্তি পেয়েছে গেল মার্চের এক তারিখ। প্রায় দু মাস পর নতুন করে আলোচনায় আসার অন্যতম কারণ, সম্প্রতি এটি মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে। বলছি কিরণ রাও পরিচালিত সময়ের আলোচিত হিন্দি সিনেমা লাপাতা লেডিসের কথা। এই সিনেমা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এখন আলোচিত সিনেমা মানেই যেন মারকাটারি অ্যাকশন আর যৌনতা। এসবের মধ্যে একমুঠো তাজা বাতাস নিয়ে এসেছে কিরণ রাও পরিচালিত লাপাত্তা লেডিস। এই সিনেমা দিয়ে প্রায় বারো বছর পর পরিচালনায় ফিরলেন কিরণ, আর ফিল্মি ময়দানে নেমেই ছক্কা হাঁকালেন আমির খানের সাবেক স্ত্রী। বড় পর্দার পর এবার নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে লাপাত্তা লেডিস।
एक ही गाड़ी पे से दो दूल्हा।
মাত্র পাঁচ কোটি বাজেটের সিনেমাটি বক্স অফিসে আয় করেছে বিশ কোটিরও বেশি। ওটিটি আর টিভি রাইটস মিলিয়ে যা বাড়বে আরও কয়েক গুণ। কিন্তু এত কম বাজেটের সিনেমাটি কেন সবার মুখে মুখে? সিনে বিশ্লেষকদের অনেকেই বলছেন, কোনো জটিলতা ছাড়াই সহজভাবে একটি দারুণ গল্পকে দর্শককে দেখাতে পেরেছেন কিরণ। মূলত গল্পের শক্তিতেই সিনেমাটি নিয়ে সর্বত্র আলোচনার জন্য ক্রেডিট দিচ্ছে সবাই। গল্পের পাশাপাশি এই সিনেমার অন্যতম শক্তি অভিনয়। যারা অভিনয় করেছেন তাদের প্রত্যেকেই কম পরিচিত, তবে এমন নিখুঁত অভিনয় করেছেন মনে হয়েছে এই চরিত্রগুলো পাশের বাড়ির। সবাইকে দর্শক সিনেপর্দায় দেখেও আপন করে নিয়েছেন। তবে সিনেমায় একজন বেশ পরিচিত মুখও আছেন, তিনি রবি কিষান। ভারতীয় সিনেমার আলোচিত এই অভিনেতাকে লোকাল থানার বড়বাবুর চরিত্রে দেখা গেছে। লোকাল থানার দায়িত্বে সাধারণত যে স্বভাবের দারোগা থাকে, ঠিক মানানসই চরিত্রটিই করেছেন রবি। অনেকেই বলছেন লাপাত্তা লেডিসে জীবনের সেরা অভিনয় করেছেন তিনি। এদিকে লাপাত্তা লেডিসে জয়া চরিত্রে অভিনয় করে তারকা খ্যাতি পেয়েছেন বলিউডের তরুণ অভিনেত্রী প্রতিভা রত্না। আর মাত্র ষোলো বছর বয়সে ফুল চরিত্রে অভিনয় করে নজর কেড়েছেন আরেক অভিনেত্রী নিতাংশী গোয়েল।
घर का जो नंबर लिखवाई हो तो कोई सत्यदेव दर्जी के नाम पर है।
ট্রেনের মধ্যে পরিবার থেকে দুই কনের আলাদা হয়ে যাওয়ার গল্প নিয়ে তৈরি হয়েছে লাপাত্তা লেডিস। স্ত্রীদের খুঁজে পেতে পুলিশের কাছে যান দুই স্বামী। প্রথমে ছবি নিয়ে বিপাকে পড়ে যায় পুলিশও। একজনের ছবি নেই আর অন্যজনের মাথায় লম্বা ঘুমটা। তারপরও দুই নববধূর সন্ধানে নামে পুলিশ। অন্যদিকে সম্পূর্ণ আলাদা জগতে গিয়ে নিজেদের নতুন করে আবিষ্কার করেন গ্রামে বেড়ে ওঠা দুই কনে। আপাতত সামাজিক মাধ্যমে ট্রেন্ডিংয়ে রয়েছে সিনেমাটি। এটি প্রযোজনা করেছে আমির খানের production house and kindling production. দর্শক মন জয় করার পর এবছর পুরস্কার মঞ্চে কতটা ঝড় তুলতে পারে লাপাত্তা লেডিস, সেটাই এখন দেখার অপেক্ষা। Redwan Ahmed, Showbiz Tonight.